আসসালামু আলাইকুম, Kakon's Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবার বাংলাদেশে যাওয়ার পর খুব সুন্দর ফ্রেশ বিভিন্ন ধরনের মাছ, মাংস, শাক সবজি খেয়েছি, খুব ভালো লেগেছে। কিন্তু সবার কাছে শুনেছি চিংড়ি মাছে জেলি থাকে। ওজন বাড়াতে চিংড়িতে জেলি দিচ্ছে, চিংড়ির খোসা ছাড়াতে বেরিয়ে আসছে জেলি। এই তো আজ আমাদের চিংড়ি মাছে পাওয়া গেছে ক্ষতিকর জেলি। চিংড়ি মাছের স্বাদ কিন্তু অনেক, কিন্তু এই জেলি তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আশা করছি আমার এই ভিডিও আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।